প্রিয় বন্ধুরা, বৃষ্টির এই দিনে কথা বলবো একজন ফুচকা বিক্রেতার সাথে, যিনি ফুচকা বিক্রি করে জীবিকা নির্বাহ করেন। কেমন আছেন আপনি?
ভালো আছি।
এই যে বৃষ্টির দিন আপনি ফুচকা বিক্রি করছেন দেখছি, কেমন বিক্রি হচ্ছে?
এই মোটামুটি ভালো,
ভালো। আচ্ছা, কত টাকা বিক্রি হয় প্রতিদিন?
1400 1500।
1400 1500। আর এই যে বৃষ্টি দেখতে পাচ্ছি আমি, বৃষ্টির দিনে আর বৃষ্টি ছাড়া কখন বেশি বিক্রি হয়?
মোটামুটি সবসময় বেশি ভালো বিক্রি হয়, রোদের মাঝে একটু ভালো, একটু হালকা বেশি হয় আর কি।
আচ্ছা, আর এমনি দিন শেষে আপনার কত টাকা আয় থাকে?
700-800, 700-800।
আচ্ছা, পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আছে আমার বাচ্চা কাচ্চা আছে, আর স্ত্রী আছে।
উপার্জন কি আপনি একাই করেন?
না, হ্যাঁ, করে।
তারাও করে। আচ্ছা, এই যে মহল্লায় আপনি বিক্রি করছেন, তো মহল্লায় কি লোকজন কি ফুচকা খায়?
হ্যাঁ,
দিন শেষে কত টাকা রোজগার থাকে আপনার বিক্রির পর?
বিক্রি করে 700 800 600।
বিক্রির পর সংসার ভালোই চলে। ফুচকা বিক্রি করছেন, রেস্ট তো নেই আপনাদের, অবসর তো থাকে না।
নাই,
ফুচকা এই পেশার সাথে কতদিন আছেন?
5-7 বছর।
5-7 বছর। মানে দিন শেষে আপনার ভালোই চলে ফুচকা বিক্রি করে।
হ্যাঁ, মোটামুটি ভালোই চলে, তো দাঁড়াবো না, ভালো না।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে।